তৃণমূল সরকারের আমলে জনমোহিনী যে কয়েকটি প্রকল্প রয়েছে তার মধ্যে ব্যাপক জনপ্রিয় লক্ষ্মী ভান্ডার প্রকল্প। দু হাজার একুশের নির্বাচনী বৈতরণী পার হতে মা বোনেদের জন্য এই প্রকল্পের প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ক্ষমতায় এসে এই প্রকল্প তৈরি করেন তিনি, যার ফলে মহিলারা অনেকটাই খুশি। আর এবার মালদহের সভা থেকে সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। প্রসঙ্গত, এই দিন মালদহের প্রশাসনিক সভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আপনারা জানেন আমি কথা দিলে কথা রাখি। আমরা লক্ষ্মীর ভান্ডার করেছি, চিন্তা করার কোনো কারণ নেই। ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন। কি বলল মুখ্যমন্ত্রী একবার শুনবো।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।